এক পলকে একটু দেখা।
অংশুমান দাঁড়াও প্লিজ, অংশুমান, অংশুমান প্লিজ দাঁড়াও। অংশুমান,
অংশুমান এসব কি করছো? মাথা ঠিক আছে তো?
অংশুমান, অংশুমান, রাগের মাথায় সিদ্ধান্ত নিলে ভুল হয় বাবা। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না। আমরা ঠান্ডা মাথায় বসে কথা বলবো, সব ঠিক হয়ে যাবে বাবা। Anshuman, Anshuman please, please Anshuman. না অংশুমান না।
হে ভগবান, এসব কি হচ্ছে?
অংশুমান এটা কি করছো তুমি? ছাড়ো বন্দুকটা প্লিজ।
আরে আরে এসব কি করছোটা কি? আরে বন্দুকটা নামাও।
অংশুমান ছাড়ো প্লিজ।
তুমি আমাকে মেরে সব সত্যিটা লুকোতে চাইছো, তাই তো? তাহলে চালাও গুলি।
নন্দন,
আমিও এরকম জীবন কাটাতে চাই না যেখানে আমার সাথে সুমনা না থাকে। বাঁচতে চাই না, মারো আমাকে।
অংশুমান প্লিজ এরকমটা করো না তুমি।
না সুমনা, মাঝখানে ঢুকো না, আটকেও না বিগবিকে, মারতে দাও। কিন্তু একটা কথা বিগবি মনে রাখবে যে আমি সত্যি বলতে ভয় পাই না। মারো, শেষ করে দাও আমাকে, কাম অন।
তুমি সরে যাও সুমনা, আজকেই সিদ্ধান্ত হয়েই যাক।
অংশুমান প্লিজ। অংশুমান না, নন্দন ছাড়ো প্লিজ। অংশুমান না,
অংশুমান, কি
বন্দুকটা নামাও, বন্দুকটা নামাও।
নন্দন ছাড়ো, হাত ছাড়ো।
করছো কি এসব?
সুমনা শুধু আমার স্ত্রী, আর এটাই সত্যি। তাই তুই নিজের এই জেদ ছেড়ে দে, আর যদি আমাকে মেরে ফেললে তোর এই জেদ পূর্ণ হয় তাহলে নে, নেই বন্দুক আর গুলি চালা আমার ওপর, মেরে ফেল আমাকে।
ঠিক আছে, যখন তুমি চাও তখন
না না
আরে
সেটাই হবে।
নন্দন, না নন্দন না।
না না না, বন্দুকটা নিচে নামাও।
নন্দন
পিস্তল নিচে কর নন্দন।
তুমি গুলি চালাতে চাও তো চালাও, গুলি চালাও, আমার উপর গুলি চালাও। সব নষ্টের মূল আমি তো, তাহলে গুলি আমাকে করো, অংশুমানকে নয়।
সুমনা, আমি বলছি মাঝখানে ঢুকো না, প্লিজ সরে যাও।
অংশুমান, অংশুমান কি করছো কি তোমরা এসব?
অংশুমান, সামনে থেকে সরো সুমনা।
থামো থামো।
আজকে এই সিদ্ধান্তটা হয়েই যাক।
না
অংশুমান কি করছো কি? অংশুমান, কি করছো কি এসব তোমরা?
আরে কি করছো কি? যাবে। আরে তুই আমার বন্দুকটা নামাও, আরে দুর্ঘটনা ঘটে যাবে।
নিচে নামো, বোকামি করো না।
দাঁড়া, কি করছিস কি তোরা? না
আরে
আরে বন্দুক
ছেড়ে দাও প্লিজ।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। না, চালা গুলি।
আমি তোদের কাছে হাত জোড় করছি, তোরা এভাবে ঝগড়া করিস না। এইসব দেখার আগে আমি মরে কেন গেলাম না?
সুরভি মা, সুরভি মা, সুরভি মা, সুরভি মা,
ছোট বৌমা,
সুরভি মা, চোখ খুলুন। সুরভি মা, দেখুন আপনার সুমনা এখানেই আছে। সুরভি মা, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আর আপনি আমাকে ছেড়ে কোথাও যাবেন না।
সুরভি,
মা, কি হলো তোমার? Ambulance, ambulance, Anshuman, ambulance! Surabhi মা, চোখ খুলুন। সুরভি মা, সুরভি মা, চোখ খুলুন প্লিজ।
সরে যাও, সরে যাও। আমার মায়ের ওপর গুলি চালানোর সাহস কে দিয়েছে তোমাকে? উনি শুধু আমার মা, শুধু আমার মা, বুঝেছ? কাছে আসবে না, না হলে বলে দিচ্ছি খুব খারাপ হবে।
বেশ নন্দন, এসব কথা পরেও হতে পারে, আগে ছোট বৌমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
সুরভি মা, সুরভি মা, সুরভি মা।
আমি মাকে গুলি করলাম, আমি মাকে গুলি করলাম দাদু, আমি মাকে গুলি করলাম দাদু, দাদু আমি মাকে গুলি করলাম, কি করলাম আমি এটা?
না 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 বাবা, না না না, ওঠো ওঠো বাবা জীবন, ওঠো ওঠো। দেখো, এই ভুলটা তো তুমি জেনে শুনে আর করনি, এটা অবশ্যই সময়ের দোষ। আর দেখো, নন্দন তোমাকে যা কিছু বলেছে সেটা মনের মধ্যে পুষে রেখো না। তুমি সোজা হাসপাতাল যাও, এক্ষুনি যাও।
বাবা, আপনি যাবেন না হাসপাতালে?
না বৌমা, খুব বড় সংকটের পদশব্দের আভাস পাচ্ছি। আমায় মঠে যেতে হবে এক্ষুনি, এই মুহূর্তে।
বাবা, আপনি মন্দিরেই যান আর কোনো মঠেই যান, তবে ওই সংকট সুমন তো নিজেই হসপিটালে গেছে। আর যে পরিবারে ওর কালো ছায়া থাকবে সেই সংসার বিপদের থেকে আর কত দূরেই বা থাকবে।
এ আমি কি দেখলাম? কেন দেখলাম? এর অর্থ আসলে কি?
কি ব্যাপার দাদু, তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন? আবার কোনো অশুভ কিছু হওয়ার সংকেত পাওনি তো?
যা বিধি নির্ধারণ করেছে তা তো ঘটবেই। আমরা বিধির বিধান কিছুতেই বদলাতে পারি না। অদূর ভবিষ্যৎ সুমনার জন্য খুব খারাপ। কিছু একটা করতেই হবে। সুমনা এখন হাসপাতালে, এর মধ্যেই কোনো একটা উপায় খুঁজে বার করতেই হবে।
হে গোপাল ঠাকুর, আমার সুরভি মাকে সুস্থ করে দাও। ওনার যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচতে পারবো না। আমার সুরভি মাকে ফিরিয়ে দাও আমার কাছে গোপাল ঠাকুর, প্লিজ। সুরভি মা, আপনার সুমনার কাছে ফিরে আসুন।
নিজেকে সামলাও মা, চিন্তা করো না, সুরভির কিচ্ছু হবে না। পুরো পরিবারের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ ওর সঙ্গে আছে।
আপনি জানেন বাবা, ছোটবেলা থেকে যে মাকে আমি হাতড়ে বেরিয়েছি, সেই মাকে আমি সুরভি মায়ের রূপে পেয়েছি। ওনার মমতার আঁচলের ছায়ায় আমি আমি অনেক ভালোবাসা পেয়েছি বাবা। উনি তো উনি আমার জীবনে মায়ের ঘাটতি পূরণ করেছেন। সুরভি মায়ের জন্য আমি আপনাকে পেয়েছি, ঠাকুরদাকে পেয়েছি, বড় মাকে পেয়েছি, একটা গোটা পরিবার পেয়েছি। তার আগে আমার কাছে কিচ্ছু ছিল না, কোনো কিছুই হারানোর ভয় ছিল না আমার। কিন্তু এখন আমার এখন ভয় করে বাবা। আমার কাছে হারানোর জন্য অনেক কিছু আছে, আমি কিচ্ছু হারাতে চাই না। আমি সুরভি মাকে হারাতে চাই না বাবা, আমি কোনোভাবে সুরভি মাকে হারাতে চাই না, হারাতে চাই না। আমি আমি কাউকে হারাতে চাই না বাবা।
সুমনা, এমন ভাবতে নেই, আমাদের ছোটবার কিচ্ছু হবে না, ভগবান আছেন তো। আমাদের পরিবার সবসময় একসঙ্গে ছিল, একসঙ্গে আছে, আর ভবিষ্যতেও তাই থাকবে।
সুমনা মা, আরতি ঠিক কথাই বলেছে। ঈশ্বরের উপর আমাদের ভরসা রাখতে হবে। ঈশ্বরের কৃপায় সব ঠিক হয়ে যাবে। আর আমাদের ঈশ্বর এত নির্দয় হবেন, এত বড় অন্যায় করবেন আমাদের উপর? আমাদের ছোট বৌমা একদম ঠিক হয়ে যাবে।
বাবা মশাই, নন্দন আর অংশুমান কোথায় গেল? ওদের দেখতে পাচ্ছি না। সুমনা মা, তুমি গিয়ে ওদেরকে খোঁজো আর দেখো ওরা দুজনে আবার না কোনো রকম ভুল করে বসে।
না বাবা, আমি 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 দেখছি।
সুমনা, সুমনা যাও।
আজ সুরভি মায়ের জন্য দুই ভাই তোমার কাছে এসেছে মা দুর্গা। আমার সুরভি মাকে ফিরিয়ে দাও তুমি, প্লিজ।
সুমনা, অংশুমান দাদা, নন্দন, ডক্টর আইসিইউতে যাওয়ার জন্য পারমিশন দিয়েছেন আমাদের।
এই দাঁড়াও, তুমি নয়, তুমি ভেতরে যাবে না। ওখানে আমার ছোট আছে, আমি চাই না যে আমার ছোট আর কষ্ট পাক, তাই তুমি ভেতরে যাবে না।
বড় মা, আমার সুরভি মা ভেতরে আছে।
আমি বললাম তো যাবে না, যাবে না তুমি, ব্যাস।
বড় মা প্লিজ, আমার জন্য সুরভি মায়ের কখনো কোনো রকম ক্ষতি হতে পারে না, প্লিজ। আমি সুরভি মায়ের সঙ্গে দেখা করতে চাই, প্লিজ। আমি
এই
অংশুমান কোথায়? আমাকে ক্ষমা করে দাও মা।
ডক্টর, আপনি একটু বলতে পারবেন মায়ের কতক্ষণের মধ্যে জ্ঞান ফিরবে? একটু ক্লিয়ারলি বলুন না প্লিজ।
এখন তো বলা খুব মুশকিল, ওনার কন্ডিশন খুব ক্রিটিক্যাল।
দেখলে কি অবস্থা করলে তুমি আমার মায়ের? আজ আমার মা মৃত্যুর সাথে লড়াই করছে শুধুমাত্র তোমার জন্য, বুঝতে পেরেছো?
কি করছেন আপনারা? এটা আইসিইউ, কোনো ঝগড়ার জায়গা নয়। প্লিজ বাইরে যান আপনারা।
নন্দন, অংশুমান, বাইরে চলো, পুলিশ এসেছে।
দেখুন ইন্সপেক্টর, যা কিছু ঘটেছে সেটা আমাদের পরিবারের ব্যাপার। ওটা একটা দুর্ঘটনা ছিল, আর আমাদের পুলিশের কোনো প্রয়োজন নেই। আপনি শুধু আমাদের এটুকু বলুন যে আপনাকে কে ডেকেছে এখানে?
আমি ডেকেছি। আর কেন কেন এসবের দরকার নেই সুমনা? আমার মায়ের উপর গুলি চালানো হয়েছে, আর যে এই গুলিটা চালিয়েছে তার শাস্তি তো পাওয়াই উচিত। এই হলো মিস্টার অংশুমান ঝা, আর উনি আমার মায়ের ওপর গুলি চালিয়েছেন। ওনাকে অ্যারেস্ট করুন আর নিয়ে যান এখান থেকে।
নন্দন, উনি আমারও মা।
তোমার মা না, ও শুধু আমার মা, শুধু আমার মা, বুঝতে পেরেছো?
ব্যাস, থামো এবার নন্দন। নিজের বরদাকে নাম ধরে ডাকার স্পর্ধা দেখাচ্ছ তুমি। আর কি বলছো, অংশুমান গুলি চালিয়েছে? অংশুমানের জন্যই সুরভি মা ওখানে ভেতরে এভাবে? না নন্দন, এটা ভুলে যেও না যে কে কার দিকে বন্দুক তাক করেছিল।
সুমনা, আমি ভুলিনি, তুমি ভুলে গেছো যে বন্দুকটা নিয়ে কে প্রথমে এসেছিল। মিস্টার অংশুমান ঝা, রাইট? আর যে যে আমার মায়ের ওপর গুলি চালিয়েছে, you are a just murderer, বুঝতে পেরেছো?
এই যে নন্দন, তোমাদের মা এখনো বেঁচে আছেন।
আমি এখনো বেঁচে আছি নন্দন। আমি বেঁচে থাকতে অংশুমানকে জেলে পাঠাবে কি করে? তাও আবার ওর বিনা দোষে?
নন্দন তো ঠিকই বলছে দাদু, মাকে তো গুলি আমিই করেছি, তাই শাস্তিও আমার পাওয়া উচিত।
মা বলবে না একদম, মা হয় না উনি তোমার, বুঝতে পেরেছো? মা বলার অধিকার হারিয়ে ফেলেছো তুমি।
নন্দন আর অংশুমান, তোমাকেও, আমি তোমাদের দুজনকেই বলছি, তোমরা এত বড় হওনি যে রায়বাহাদুর পরিবারের সিদ্ধান্ত নেবে, আর না আমি তোমাদের সেই অধিকার দিয়েছি। সীমা অতিক্রম করো না নন্দন।
দেখুন ইন্সপেক্টর, যতক্ষণ ছোট বৌমার জ্ঞান না ফিরছে আমাদের পরিবারের কোনো সদস্য স্টেটমেন্ট দেবে না।
হ্যাঁ ঠিক আছে।
আজ তো তোমাকে দাদু বাঁচিয়ে দিল, কিন্তু দেখবো আমি কতদিন কতদিন তোমাকে আর কে বাঁচায় মিস্টার অংশুমান ঝা।
আরে সুমনা নন্দিনী বৌমাকে নিয়ে কোনায় কেন গেল? কি চলছে এখন ওর মাথার মধ্যে?
আজ ভাগলপুর শহরে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটেছে।
নন্দিনী,
এখানকার প্রত্যক্ষদর্শীদের মতে বলা হচ্ছে।
কি হয়েছে? আমাকে এখানে এনেছিস কেন? আর এমন কি কথা ছিল যেটা সবার সামনে বলা যাচ্ছিল না?
নন্দিনী, যাই হয়ে যাক না কেন আমরা দুজন বন্ধু, সেই জন্য দুই ভাইয়ের মধ্যে যে মতভেদ সৃষ্টি হয়েছে তার সলিউশন আমাদের দুজনকে মিলে বের করতে হবে।
কোনো সমাধান দেখছি না। রায় বাহাদুর পরিবারের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া ততক্ষণ হবে না যতক্ষণ সুমনা ওখানে আছে। এবার সব বুঝতে পেরে গেছি, বড় লোকদের খেলা সব বড় বড়ই হয়। কি যে বলবো, মান সম্মান বলে ওদের তো কিছুই নেই। আর এইসবের মধ্যে বেচারি মাটা গুলি খেয়ে মারা গেল। বেচারি বাঁচাতে গেছিল ওদেরকে, অংশুমান বাবু নিজের ভাইকে গুলি মারতে গিয়ে গুলি চালিয়ে দিল। আপনার যদি আমার উপর বিশ্বাস না হয় ওই পরিবারকে গিয়ে জিজ্ঞেস করুন।
নন্দিনী,
পেয়েছো তো শান্তি? খুশি হয়েছো তো? তোমার এই টিভিটা বন্ধ করে কি হবে? সবার মুখ বন্ধ করতে পারবে কি এইভাবে? হ্যাঁ, যেটা আমি বলতে পারছিলাম না সেটা সবাই এখন বলছে। ওই যে আমলি, ও ভুল বলুক বা ঠিক বলুক, আমি তো খারাপ হয়ে গেলাম না সবার চোখে।
বড় বৌমা আস্তে কথা বলো, এটা হচ্ছে হাসপাতাল, আর হাসপাতালে আমি কোনো তামাশা করতে চাই না।
না বাবা, এত কিছু তো ঘটে গেল, দেখলেন তো আপনি। আর এই এত সবকিছু ঘটেছে এই মেয়েটার জন্য।
না জেঠিমা, সুমনা সবসময় এই পরিবারের বিপদ নিজের ওপর নিয়েছে। তুমি হয়তো সত্যিটা অস্বীকার করতে পারো, কিন্তু সত্যি এটাই যে সব সমস্যা নন্দনের জন্য হচ্ছে।
মা, যার জন্যই প্রবলেম হচ্ছে সেই প্রবলেম বলছে।
নন্দন উনি আমারও মা।
দেখবে।
ব্যাস ব্যাস ব্যাস, প্লিজ, তোমাদের দুজনের সামনে আমি হাত জোড় করছি, ব্যাস দয়া করে চুপ করো তোমরা। সুরভি মা ওখানে অসুস্থ হয়ে পড়ে আছে, তোমরা এখানে। আরে এই সব কিছু আমার জন্যই হচ্ছে তো, সব নষ্টের গোড়া আমি। তাহলে ঠিক আছে, সুরভি মা সুস্থ হতেই রায় বাহাদুর পরিবারকে ছেড়ে আমি চলে যাব।